অনেক শুভকামনা, অনেক ওনার জন্মদিন সফল হোক। উনি আসলেই দেশের এক নম্বর নায়ক। ওনার জন্মদিনে ওনাকে আমি অনেক শুভেচ্ছা দিতে চাই। ওনাকে দেখলে আমি ফান করি, কিং বলি, উনি খুব এনজয় করে। এটা একদম ফাইনাল আপগ্রেড করা। অনন্তভাবে পোস্ট করছে, আমিও পোস্ট করি, আমরা মিটিং করছি রেগুলার। এটা নিয়ে একটা ভালো কিছু মানে দোষ দোষপন যেন সেইভাবেই আসে যাতে মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে। ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। উনি আসলেই দেশের এক নম্বর নায়ক, চিত্রনায়ক। আমার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে অনেক শুভকামনা, অনেক ওনার জন্মদিন সফল হোক। ওনার জন্মদিনে ওনাকে আমি অনেক শুভেচ্ছা দিতে চাই, অনেক ভালোবাসা দিতে চাই। একজন শীর্ষ নায়কের জন্মদিন, আমরা খুবই স্পেশালি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে আমার অনেক অন্তরঙ্গ মুহূর্ত রয়ে গেছে, খুব ভালোবাসা। বিভিন্ন সেটে বসে আমরা কথা বলেছি। আমরা একবার উনি প্রেসিডেন্ট, আমি সেক্রেটারিতে ইলেকশন করার কথাও ছিল, চূড়ান্ত ছিল, তখন আমরা খুব ঘন ঘন বসতাম। তো তারপরে ওই নির্বাচনটার মধ্যে উনি না আসার কারণে একটু দূরে দূরে আছি, বাট সম্পর্ক কমেনি, ভালোবাসা আছে। সার্বিক আসলে ওনার সাথে উনি, ওনাকে দেখলে আমি ফান করি, কিং বলি, উনি খুব এনজয় করে বিষয়টা। ব্যক্তি পরিমণি অনেক ভালো। যখন এ সমস্ত স্ট্যাটাস আসে আমার মনে হয় ও দেয় না, অন্য কেউ দেয়। কারণ আমি যখন ওর সাথে কাজ করি, আমি যখন মিশি, ও যখন আমার বাড়িতে আসে, আমি যখন যাই, তখন কিন্তু অন্যরকম একজন মানুষকে আমি দেখি। এই কথাগুলো কিভাবে আসে বিচ্ছিন্নভাবে আমি আসলে বিলিভ করতে পারি না বিষয়টা। হ্যাঁ হয়, কন্টিনিউ হয়। আমাকে আমি ফোন করি যে তুমি এটা কেন করলা, সেও ফোন করে আমাকে, আমরা আলোচনার মধ্যে থাকি। ও আসলে একটা বাচ্চাদের মতো মানুষ, ওর হাসি হাসতে হাসতে অস্থির হয়ে যায়। এই খুব কোনো কোনো বিষয়ে খুব সিরিয়াস কিছু আছে বলে আমার মনে হয় না। ও জীবনটাকে একটা ফান মনে করে মনে হয়। মাহির সাথে আমার প্রায়ই কথা হয়, আমি তাকে এটাই বলি, কোনো কিছু ভাঙা যাবে না, এটা বলেছি। তারপরে যদি ভেঙে ফেলে কেউ, সংসারটা তাদের, সেখানে আমার কতটুকু কী বা করার আছে। তবে আমি চেষ্টা করেছি, আমি চাই ওদের একটা বাচ্চা আছে, এই বাচ্চার একটা পরিচয়, সিঙ্গেল পরিচয় না হোক, ডবল পরিচয়, সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার, এটা দরকার নেই। আমরা চাই একটা কম্বাইন্ড ফ্যামিলির সন্তান হিসেবে সে বড় হোক। মাহিয়া মাহি আসলে একটা ব্রিলিয়ান্ট মেয়ে, পড়াশোনা জানে। মানে এদেশে নায়িকাদের যেভাবে টিকতে হয় সে যোগ্যতা তার আছে। আর যেটা পার্সোনাল লাইফ সেটা অত্যন্ত অন্যরকম, সেটা আমি আপনি কেউ ঠিক করে দিতে পারবো না, ওটা মানে তার কষ্ট তারই থাকবে। তবে আমরা লাঘবের জন্য আইডিয়া দিতে পারি, সে আমার কথা সে রাখার চেষ্টা করে, একটু সম্ভব যদি হয় তাহলে সে রাখবে। খুব বেশি যার বলেই উন্নতি হচ্ছে না, আমি আমাকে কেউ দেখতে পারছে না, আমি কাউকে দেখতে পারছি না, এর তো it's not way. বোম্বেতে দেখি আমরা, পাশের দেশেই দেখি যে একজন শিল্পীকে একটা শিল্পী কত সম্মান করে। সম্মান যদি আমি করি তাহলে সম্মান পাওয়া যাবে, এটা খুবই ফ্যাক্ট। আর আমাদের এখানে একজনের অ্যাক্টিং আরেকজনের একদম ভালোই লাগে না, এক ডিরেক্টর আরেকটা ডিরেক্টরের movie দেখে না, দেখতে চায় না। খুবই বেশি আমাদের আত্মঅহংকার, আত্মঅহংকারের কারণেই শিল্পী বলি, ডিরেক্টর বলি, স্ক্রিপ্ট রাইটার বলি, কেউ খুবই বেশি আগাতে পারছে না। আলটিমেটলি একথা তো সত্য যে হলের সংখ্যা কমে যাচ্ছে, ভালো যদি হতোই তাহলে তো হল কমে যেত না, তাই না? বিষয়টা এই। আমি মনে করি যে আমাদের যে প্যানেলটি আছে, মিশা ভাই, ডিপজল ভাই, ওনাদের নিয়ে যে প্যানেলটা করা আছে, এই প্যানেলটি যদি পাশ করে যায় তাহলে ডিপজল ভাই একজন নিজে ইন্ডাস্ট্রি, সে আমরা তাকে ধরবো যে মাসে তিন চারটা সিনেমা আপনি বানাবেন। মিশা ভাই অনেক অ্যাক্টিভ প্রেসিডেন্ট হবে সে, এবং আমরা সবাই সার্বক্ষণিক চেষ্টা করব যে এফডিসিতে অন্তত কাজ করুক, শিল্পীদের কাজ থাকুক, এটাই চাবো।